নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Kanika rannaghar। Kanika rannaghar আপনাদের অনেক অনেক স্বাগতম। আমার আজকের রেসিপি সবজি ভাজা রেসিপি, নতুনভাবে নতুন স্বাদে ঘরে থাকার কিছু সবজি দিয়ে। তো আমি এখানে ক্যাপসিকাম, বেগুন, গাজর, পটল, ফুলকপি সব কেটে নিয়েছি, আগের থেকে কেটে ধুয়ে নিয়েছি। আর ওদিকে একটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো একটা কড়াই বসিয়েছি, আর এখানে সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে। তো একটা শুকনো লঙ্কা, এক চা চামচ পাঁচফোড়ন। যেহেতু আমি এখানে হিং ব্যবহার করব, তো আমি হিংটা সামনের থেকে দেখিয়ে দিলাম। তো এবার আমি হিং দিয়ে দেবো। কুচিয়ে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা একটু তেলের ভিতরে হালকা করে ভেজে নেব। তো স্বাদ অনুযায়ী নুন। তো পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা সবজিটা ঢেলে দেবো। তো পেঁয়াজের সঙ্গে সবজিটা ভালো করে নেড়ে নেব। তো স্বাদ অনুযায়ী হলুদ দিয়ে দেবো। তো আমি ভালো করে নেড়ে নিয়েছি। একটা থালার সাহায্যে আমি চাপা দিয়ে দেবো। তো আমি চাপা দিয়ে দিয়ে সবজিটা সিদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এভাবে গ্যাস কমিয়ে কমিয়ে সবজিটা ভেজে নেব। যেহেতু আমি হিং দিয়েছি, তার জন্য সবজির ফ্লেভারটা খুব সুন্দর হবে। তো হিং ফোড়ন দিয়ে কে সবজি ভাজা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমার সবজিটা একদম কমে গেছে ভাজতে ভাজতে। এভাবে গ্যাস কমিয়ে কমিয়ে ভাজতে হবে।
তো আমার সবজিটা পুরোটাই ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। তো হিং দিয়ে সবজি ভাজার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনার বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর, খুবই টেস্টি। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতো নমস্কার।